আসসালামু আলাইকুম। আজকে রান্না করব শীতের তাজা শিম, আলু ও টমেটো দিয়ে ইলিশ মাছের ঝোল। খেতেও খুবই মজার। ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে মাছটাকে তেলে ভেজে নিব। মাছে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচের একটু বেশি হলুদের গুঁড়া। লবণ ও হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। গরম তেলে মাছগুলো দিয়ে দিব। মাছের দুই পিঠ ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। রান্না করার জন্য যেসব মশলা নিয়ে নিয়েছি তা হলো হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো উঁচু করে 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ, উঁচু করে লবণ 1 চা চামচ, আদা রসুন পেস্ট 1 চা চামচ। এখন একটি কড়াইতে ভাজা মাছের তেলের সাথে সরিষার তেল পরিমাণ মতো নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসছে, এ সময় দিয়ে দিব আদা রসুন পেস্ট। মশলার কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিচ্ছি। রান্না করার জন্য যেসব মশলা নিয়ে নিয়েছিলাম সেই সব মশলা সবটুকু ঢেলে দিব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। এখানে বড় সাইজের দুইটা আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সিম নিয়েছি 300 গ্রামের মতো। সিম টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। সিম আলু মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। চুলার আগুন মিডিয়ামের চেয়ে একটু বেশি রেখে রান্না করব। সবজি কষানোর মাঝে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে ফেলব। আর কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিব। কষানোর মধ্যেই সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে ঝোলের জন্য পানি দিয়ে দেব। প্রয়োজনের চেয়ে বেশি পানি দিব না, বেশি পানি দিলে সিমের রং নষ্ট হয়ে যাবে। সবজি সম্পূর্ণ সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিতে টমেটো দেওয়ার জন্য একটি বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। সময় ভাজা মাছগুলো তরকারিতে দিয়ে দিব। সাথে দিয়ে দিব টমেটোর টুকরোগুলো। টমেটোর কারণেই তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 6-7টার মতো কাঁচামরিচ। টমেটো সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। শেষ পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। কড়াইটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তরকারিগুলি নেড়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার কিছুক্ষণ পর চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার তরকারি, শীতের টাটকা শিম, আলু ও টমেটো দিয়ে ইলিশ মাছের ঝোল। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।